হ্যালো এভরিওয়ান, চাকরির পাশাপাশি কিছু একটা করা এটা আসলে কতটা কঠিন এই ব্যাপারটা নিয়ে আজকে আমি বলবো। অনেকে প্ল্যান করেন যে আমি সরকারি চাকরি করব, চাকরির পাশাপাশি এটা করব, second earning, third earning. Now আপনারা যদি জানেন যে আপনাকে যদি একজন অর্থনীতি স্পেশালিস্ট আর্থিকভাবে আপনি সচ্ছল হবেন কিভাবে সেই ব্যাপারটা নিয়ে কেউ যদি আপনাকে পরামর্শ দেয়, সে কিন্তু বলবে আপনার 2-3টে ইনকাম সোর্স যেন থাকে, রাইট? তো তা থেকে আপনার মাথায় চিন্তা আসবে যে আমি ভবিষ্যতে ক্যারিয়ার প্ল্যানটা ওইভাবে করব যে আমার মূল আর্নিং থাকবে একটা এবং আমি আরও সেকেন্ড আর্নিং, থার্ড আর্নিং আমি তৈরি করব। Now second earning, third earning, এই আর্নিংগুলো আপনার তখনই তৈরি হবে যখন আপনি কোথাও ইনভেস্ট করবেন কিংবা কোনো একটা সেকেন্ড ইনকাম সোর্স তৈরি করবেন যার পিছনে আপনি সময় দিবেন, রাইট? ফার্স্ট অফ অল আপনার যদি ইনভেস্ট করার মতো টাকাই থাকে তাহলে তো আপনি বিজনেসই করবেন। সো আমি ধরে নিচ্ছি, ওটা মানে হিসাব থেকে বাদ দিচ্ছি যে আপনার ইনভেস্ট করার মতো টাকা নাই, আপনি চান যে একটা ইনকাম সোর্স তৈরি হোক, রাইট? সো এই ক্ষেত্রে আপনার যে মূল চাকরিটাতে আবার ফিরে আসে, মূল কাজটাতে ফিরে আসে। আপনি দেখবেন যে কোনো চাকরি আপনি করতে যান, আপনাকে 9টা 5টার কথা বলবে কিংবা 10টা 6টার কথা বলবে। মানে এটা কোন সময়টা? আপনি ঘুম থেকে উঠতেছেন 6টা 7টা কিংবা 8টা, সকালে উঠতেছেন, খাবার দাবার খাচ্ছেন, আপনার অফিসে যাচ্ছেন, তাহলে আপনি সময় পাচ্ছেন কোথায়? আপনি অফিস থেকে ফিরতেছেন, ক্লান্তি নিয়ে বাসায় ফিরতেছেন, সারা রাতটা দিন এনার্জিটা গেছে আপনার অফিসে, এসে হয়তো খাওয়া দাওয়া করতেছেন কিংবা একটু নাস্তা করলেন, করে আপনার হাতে যেটুকু সময় থাকলো এর মধ্যে কিছুটা সময় আপনার ফ্যামিলি চাবে, রাইট? খুবই স্বাভাবিক। এরপর বাকি যে সময়টা থাকলো আপনি হয়তো কিছু একটা করতে পারেন। আবার কেউ কেউ হয়তো মুভি, টিভি সিরিজ কিংবা টিভিটা খুলে খবরটা দেখলো, তো কিছুটা সময় তো রিল্যাক্স লাগেই ভাই। আপনি চাইলেই তো একদম 24/7 কাজের উপরে থাকতে পারবেন না। তাহলে আপনি যে সেকেন্ড আর্নিং তৈরি করবেন, এই যে থার্ড আর্নিং তৈরি করবেন, আপনি এই সেকেন্ড আর্নিংটা পর্যন্তই আমরা থাকি, সেকেন্ড আর্নিংটা তৈরি করবেন কিভাবে, সময়টা কোথায় পাচ্ছেন? আপনার মনে হতে পারে আমি শুক্র শনিবার সময় পাবো, আমার জব যদি দুদিন ছুটি দেয় আমাকে সময় পাবো, বাট অনেস্টলি শুক্র শনিবারে অনেক কাজ থাকে। যখন চাকরি করবেন তখন স্বাভাবিকভাবে আপনি বিয়ে করবেন, আপনার শুক্র শনিবার টার্গেট ফেলেই দুনিয়ার যত কাজগুলো পড়বে, দেখা যাবে যে আপনার বাজারঘাট করা শুক্র শনিবার পড়বে, আপনার কাপড় ধোয়া শুক্র শনিবার পড়বে, আপনার কোথাও যাইতে হবে, কেউ দাওয়াত দিবে, এগুলো শুক্র শনিবার পড়বে, আপনি ঘুরতে যাবেন, শহরটাতে বন্দি হয়ে গেছেন, আপনার শুক্র শনিবার পড়বে, আপনার বাবা মাকে আনতে যাইতে হবে, বাবা মা টেক কেয়ার করতে হবে, শুক্র শনিবার পড়বে। মানে কোনো কাজটাই কিন্তু ছোট না, আমি যেগুলো বলতেছি এরকম অসংখ্য কাজ আপনার শুক্র শনিবার পড়বে। কেউ অসুস্থ, তাকে নিয়ে ডাক্তার দেখাইতে হবে, শুক্র শনিবার পড়বে। সো অনেক কিছু আপনার শুক্র শনিবার পড়বে। তাহলে আপনি ফিক্সড ভাবে শুক্র শনিবারকে টার্গেট করে কিভাবে কাজ করবেন? শুক্র শনিবার আপনি প্রাইভেট পড়াতে চাচ্ছেন কিংবা আপনি কোনো কোচিং সেন্টারে সময় দিতে চাচ্ছেন শুক্র শনিবার, তো এরকম ভাবে আবার যদি আপনি ফিক্সড কোথাও টাইমটা দেন তাহলে আপনার মনে হবে পুরো সপ্তাহ জুড়েই যেন আপনি কাজের উপরেই আছেন। না, আরো ব্যাপার আছে, আপনি যে মূল চাকরিটা করতেছেন, মূল কাজটা করতেছেন, এটা আবার কোন ধরনের কাজ তার উপর ডিপেন্ড করবে যে বাকি সময়টা আপনি কিসে ইনভেস্ট করবেন। যেমন ডেভেলপিং, সফটওয়্যার ডেভেলপিং জব আছে, যেটার ক্ষেত্রে দেখা যায় যে অন্য সময় যে সময়টা পাচ্ছেন ওটাও আপনার শেখা, কিছু একটা শেখার পেছনে সময় যাচ্ছে। না, ওই ক্ষেত্রে আপনি ফ্রিল্যান্সিং করতে পারেন। এক্ষেত্রে মারাত্মকভাবে আপনার সময়গুলো নাই হয়ে যাবে, আপনার বাসা ফ্যামিলিকে দেওয়ার মতো সময়গুলো। তো এই প্ল্যানিংটা বেশ কঠিন, সময় কোথায় পাবেন সেকেন্ড আর্নিং এর জন্য। এর পেছনে আরেকটা গুরুত্বপূর্ণ ব্যাপার যে আমরা যখন ক্যারিয়ার প্ল্যানিং করি তখন আমরা কিন্তু চাকরিগুলোর বৈশিষ্ট্য বুঝি না। যেমন আপনাকে বলি যে ব্যাংকিং চাকরিতে কিন্তু সারাটা দিন আপনাকে ব্যাংকে থাকতে হচ্ছে, আপনার বের হওয়ার সময় নাই, ঢোকার সময়টা আছে। তারপর মনে করেন পুলিশের চাকরি, আপনাকে কিন্তু অন ডিউটি থাকতে হচ্ছে। এখানে বড় যদি অফিসার লেভেলে উঠেন তখন দেখা যাবে আপনার হাতে বেশ সময় থাকতেছে, ফ্লেক্সিবল, কিন্তু যখন তখন ফোন আসতেছে। নাও টিচিং একটা জব আছে, যেই জবটাতে আপনি বেশ ভালো সময় পাবেন। এটা কেন বলা হয় টিচারদের সময়টা কেন বেশি বলা হয়? এর কারণটা হচ্ছে আপনার প্রতি বছরই কিছু জিনিস পড়াইতে হবে, রাইট? তো আপনি যখন 2টা বছর চলে যাবে, আপনি কি কি পড়াইতে পারেন, কি কি পড়াইতে হবে, সব আপনার মাথায় গেঁথে যায়। আপনি বারবার জিনিসগুলো পড়াচ্ছেন, বারবার সাবজেক্টগুলো তো নতুন হয়ে আসতেছে না, খুব বেশি পরিবর্তন আসতেছে না, আপনি একই জিনিস বারবার পড়াচ্ছেন, ফলে আপনার নতুন নতুন কিছু শেখা লাগতেছে না, নতুন ধরনের কিছু করা লাগতেছে না, নতুন ধরনের কোনো চ্যালেঞ্জ ফেস করতে হচ্ছে না। সো আপনার মূল জবটা, মূল চাকরিটা আপনার খুব বেশি অ্যাটেনশন, টাইম, ফোকাস আপনার কোনো কিছু নিচ্ছে না, কারণ আপনি রেগুলার বেসিসে এই জিনিসগুলো পড়াচ্ছেন। প্রথমবার যখন ঢুকবেন টিচিং জবে, তখন প্রথমবার আপনার প্রিপারেশনের ব্যাপারটা থাকবে, প্রথম বছরটা থাকবে, দ্বিতীয় বছর থেকে এই রিল্যাক্স টাইমটা পাবেন। নাও এখানে যতই আপনাকে নানান কাজ করতে হোক, আপনার ব্রেনটা কিন্তু ফাঁকা থাকতেছে। মেইনলি আমরা সেকেন্ড আর্নিং, থার্ড আর্নিং যেগুলো করি, প্ল্যানিং যেগুলো করি, সেগুলো আসলে এই মাথার কাজটাই বেশি হয়। আপনার ফিজিক্যালি যাইতে হবে সবসময় এমনটা ব্যাপার নাও থাকতে পারে। নাও একটা সেকেন্ড আর্নিং এর পদ্ধতি বলি, সেটা হলো মনে করেন আপনি বই লেখেন, গল্পের বই হতে পারে কিংবা অন্য ধরনের বই হতে পারে। আপনি এক বই লেখেন, আপনি একটা বই লেখা কমপ্লিট করলেন, এক প্রকাশনী থেকে পাবলিশ করলেন, তারপর বইটা যত বিক্রি হবে আপনার কিন্তু একটা আর্নিং তৈরি হলো, রাইট? কিন্তু এই বইটা লেখার সময়টা তো আপনাকে পাইতে হবে। আপনি কোন কোন ধরনের চাকরিতে সেই সময়টা পান? নাও এই যে এখানে আরেকটা পয়েন্ট, যে আপনি বই লিখতে পারেন, আপনি যে লেখালেখি করতে পারেন, এটা কিন্তু আপনার নো থাই সেলফ, মানে আপনার নিজেকে জানতে হবে। সো আপনি কিসে ভালো, সেকেন্ড আর্নিং, থার্ড আর্নিং যেটাই বলেন, সেটাতে কিন্তু আপনাকে ভালো হইতে হবে। আপনি কিসে ভালো? আপনি কি রিসেলিং এ ভালো, যে কিছু একটা কিনে আপনি আবার আরেকজনকে বুঝ দিতে পারেন, সে বোঝায় আপনাকে বিক্রি করতে পারেন, রিসেলিং এ ভালো কিনা? কিংবা আপনি হয়তো কোথাও জমি জিরাত এগুলো হ্যান্ডেল করতে পারেন ভালো, আপনি গরু বাছুর বাসায় একটা ছোট ছাগল কিনে বড় করলেন, তারপর সেটাকে মানে আপনি আসলে কিসের সাথে ভালো, কি কাজে আপনি আসলে ইনভেস্টটা করবেন, এই নো থাই সেলফ, আপনার নিজেকে জানাটা, এটা কিন্তু গুরুত্বপূর্ণ ব্যাপার। একই সাথে আপনাকে আরেকটা জিনিস বুঝতে হবে যে মার্কেট ফ্লো, টাকার ফ্লোটা কোন দিকে যাচ্ছে। নাও দীর্ঘদিন ধরে সফটওয়্যার ইন্ডাস্ট্রি এদিকে টাকাটা যাচ্ছে এমনটা আছে, এআই এখন আসতেছে বাজারে, আপনার টিচিং প্রফেশন এটা তো অলওয়েজ ছিল, এখনো আছে, খাবার দাবার, ফুড প্রফেশন, ফাস্ট ফুড। তো মার্কেট ফ্লোটা, টাকার ফ্লোটা কোন দিকে যাচ্ছে? না সফটওয়্যার ডেভেলপিং, অ্যাপ ডেভেলপিং, আপনি দেখলেন অ্যাপ ডেভেলপিং, তো আপনি অ্যাপ ডেভেলপিং যে শিখবেন, এই সময়টা আপনার চাকরি আপনাকে দিবে কিনা। পরিপূরক চাকরিতে আপনি সহজে শিখতে পারবেন না। আপনি যদি নিজে সফটওয়্যার ডেভেলপার হন, তাহলে আপনি কিন্তু আর একটা অ্যাপ ডেভেলপমেন্ট এগুলো শেখা কিন্তু আপনার জন্য সহজ হবে। এই জ্ঞানটা আপনি আপনার নিজের মূল চাকরিতেও দিতে পারবেন, আবার অ্যাপ ডেভেলপমেন্ট করে আপনি নিজে ফ্রিল্যান্সিং করলেন, আপনি নিজে গুগল প্লে স্টোরে পাবলিশ করলেন, ওখান থেকে অ্যাডের টাকা আসলো। সো আপনি আসলে কোন ব্যাপারে মূল চাকরিটা আপনার, কোন ব্যাপারে আপনি ভালো পারেন এবং কোন ব্যাপারে আপনি ইনভেস্ট করতে চান, এই সব মিলাই কিন্তু আপনার সেকেন্ড আর্নিংটা তৈরি হবে। প্লাস আপনি যদি সেকেন্ড আর্নিং করতে চান, তাহলে কিন্তু অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনার লাইফের যত দ্রুত সম্ভব আপনি কিন্তু সেকেন্ড আর্নিং শুরু করতে হবে। আপনি অনেকেই দেখবেন 25 বছর অনেক সাকসেসফুল, 30 বছর অনেক সাকসেসফুল। তো এই টার্মটা খুব কমই শুনবেন যে 50 বছর পর্যন্ত সে সাকসেসফুল ছিল না, 50 বছরে যায় সে সাকসেসফুল হয়েছে, খুবই রেয়ারলি। এর কারণটা কি হয় যে আপনার হাতে যে সময়, যে এনার্জি, যে স্পৃহাগুলো থাকে কোনো কিছু করার, সেগুলো আপনার বয়সকালের প্রথম দিকে বেশি থাকে। সো সেকেন্ড আর্নিং যদি আপনার করার মন থাকে তাহলে অ্যাজ সুন অ্যাজ পসিবল আপনাকে করতে হবে, যত দ্রুত পারেন আপনাকে শুরু করতে হবে। তো এই জিনিসটাতে অনেকে পিছায় যায়, যেমন সরকারি চাকরির জন্য অনেকে চেষ্টা করতে করতে 30-32 বছর হয়ে যায়, এরপর চাকরিটাতে ঢোকার পর আরো 2-3 বছর স্থায়ীকরণে চলে যায়, নিজের ফ্যামিলি স্টার্ট করা, এইসব করতে করতে 40-এর কাছাকাছি চলে যায়, তার আর ওই স্পৃহা থাকে না সেকেন্ড আর্নিং এ। সে মূল চাকরিটাকে প্রধান ফোকাস ভাবে ওটাতেই সময় দেয় এবং ওটার উপর খুব বেশি ডিপেন্ডেন্ট হয়ে যায়। তো এমন অনেক ক্ষেত্রে হয় যে সে যেহেতু মূল চাকরিতে ডিপেন্ডেন্ট থাকে, চাকরিতে কোনো ধরনের অসঙ্গতি কিংবা কোনো ধরনের সমস্যা ফেস করলেও সে চাকরিটা ছাড়তে পারে না, কারণ এটাই তার মূল ইনকাম, এত বড় ইনকাম। অনেক সময় কিন্তু সেকেন্ড ইনকাম, থার্ড ইনকামও আপনার মূল ইনকামের চেয়ে বড় হয়ে যেতে পারে। তো আপনি তো সেগুলো দেওয়ার সময়ই পান নাই, স্পৃহা পান নাই, তো আপনি কিভাবে সেকেন্ড আর্নিং দাঁড় করাবেন? ফলে আর্থিকভাবে আপনি কখনোই সচ্ছলতা মুখ দেখেন না। তাহলে আপনি সেকেন্ড আর্নিং হিসেবে কি নিতে পারেন? সেকেন্ড আর্নিং হিসেবে আপনি এমন একটা কিছুই নেবেন যেটা আপনার মূল কাজের বাইরে এবং অর্থনৈতিকভাবে আপনাকে স্বাবলম্বী করার দিকে আপনাকে আগায় নেবে, এমন কিছু আপনি সেকেন্ডারি হিসেবে নিতে পারেন। প্লাস সেটা খুব বেশি সময় আপনার নেবে না, কারণ যখন মূল চাকরি যেটা আছে এটা কিন্তু প্রচুর সময় নেবে, এক্সেপ্ট অল্প কিছু চাকরি হয়তো বা টিচিং প্রফেশন কিংবা এই ধরনের অল্প কিছু চাকরি আছে যেগুলো আপনাকে বেশ ভালো সময় দেবে, কিন্তু বেশিরভাগ চাকরি ফুল টাইম জব আপনার কিন্তু দিনে বেশিরভাগ সময় নিয়ে নেবে। সো সেকেন্ড আর্নিং এ কিন্তু আপনি বেশি সময় দিতে হবে, এঙ্গেজ হইতে হবে, এমন কিছু নিতে পারবেন না। আমার মতো যদি ভিডিও এডিটিং কিংবা এই ধরনের কন্টেন্ট তৈরি থাকে তাহলে কিন্তু আপনাকে মাথায় রাখতে হবে এগুলো হয়তো আপনার শুক্র শনিবার যে এডিট করতে হবে, কিন্তু পুরো সপ্তাহটা আপনাকে কিন্তু মাথায় চিন্তা করতে হবে আপনি কি ধরনের কন্টেন্ট বানাবেন, মানুষের কি প্রয়োজন, কি জানতে চায় তারা। তো এই ধরনের চিন্তা ভাবনা কিন্তু আপনি সময় পাবেন চাকরির মাঝে মাঝে, কিন্তু আপনি কিন্তু অ্যাকচুয়াল সময়টা দেওয়ার মতো সময় পাবেন না মূল চাকরিতে। যারা কন্টেন্ট ক্রিয়েটর আছে তারা কিন্তু মূল কিছু একটা করতেছে, তার পাশাপাশি কন্টেন্ট ক্রিয়েটিং করতেছে। যারা বই লিখতেছে তারা কিন্তু বই লিখেই যে সংসার চালাচ্ছে মোটেও কিন্তু তা না। বই লেখা কিন্তু খুব লুক্রেটিভ কিছু না, যদি না খুব আপনি হিট করেন, দ্যাটস ভিন্ন। বাট বেশিরভাগ লেখক কিন্তু অন্য মূল চাকরি করে, মূল ব্যবসা আছে, মূল অন্য কিছু আছে, তার পাশাপাশি সে একটা বই লিখতেছে। তো এই ব্যাপারগুলো ফ্লেক্সিবিলিটি, আপনি কি ধরনের সেকেন্ডারি ইনকাম সোর্সের দিকে যাবেন সেটা কিন্তু আপনাকে চিন্তা করতে হবে এবং একই সাথে চিন্তা করতে হবে আপনি কি করতে পারেন। নাও আরেকটা গুরুত্বপূর্ণ পয়েন্ট, যে সেকেন্ডারি আর্নিং হিসেবে আপনি যে কাজটা করবেন এর জন্য অবশ্যই অবশ্যই আপনার পছন্দের কোনো কাজ হয়, কারণ আপনি বছরের পর বছর আপনাকে হয়তো এটা পিছিয়ে লেগে থাকতে হতে পারে, কখনো বা মাসের পর মাস লেগে থাকতে হতে পারে, আপনি কোনো টাকার মুখ দেখলেন না। তো সেক্ষেত্রে আপনি কিভাবে লেগে থাকবেন? আপনার যদি কাজটা পছন্দই না হয়, আপনার যদি তিতা লাগে, সেকেন্ডারি এই কাজটা যদি আপনার কাছে তিতা লাগে, আপনি কিভাবে মাসের পর মাস লেগে থাকবেন? অবশ্যই এমন কিছু একটা খুঁজে বার করার চেষ্টা করেন যেটা আপনার ভালো লাগে এবং যেটা আপনাকে ইনকাম সোর্সের পথ দেখাবে। নাও এই যে আমি বের করার কথা বললাম, এই যে আমি মানে আপনার নো থাইসেল বললাম, বেশিরভাগ মানুষ যারা সেকেন্ডারি ইনকামে যেতে পারে না কিন্তু চেষ্টা করছে, এর কারণটা হলো তারা ওইভাবে মোটিভেশনটা ধরে রাখতে পারে না, তারা বুঝতে পারে না যে তারা ইনভেস্ট করতেছে দ্রুতই তো সেটা থেকে ফল আসবে না, তারা এমন কিছুতে লেগে থাকতে পারে না যেটা তাদের ভালো লাগে করতে, তো সেটা তারা মাথায় রাখে না। নেক্সট আরেকটা ফেলিওরের ব্যাপার আছে যে কেউ কেউ থাকে যে ভালো লাগে তাদের করতে, কিন্তু সেটা থেকে আসলে কোনো ইনকাম আসবে না, এমন কিছু সেকেন্ডারি হিসেবে চিন্তা করে। তো এমন হতে পারে সে হচ্ছে তার গাছপালা ভালো লাগে, কিন্তু সে গাছপালা এমন গাছপালা লাগাচ্ছে, এমন গাছপালার পিছনে সময় দিচ্ছে যেগুলো থেকে আসলে কোনো আয় আসবে না। আমি জাস্ট এক্সাম্পলের জন্য বললাম। তো যদি এমন কিছু আপনি সেকেন্ডারি ইনকাম হিসেবে নেন যেটা আপনার করতে ভালো লাগে, কিন্তু এটা থেকে আসলে ইনকামের চিন্তাটা নাই, ওই যে টাকার ফ্লোটা, মার্কেট ফ্লোটা আপনি চিন্তা করতেছেন না, তাহলে আবার আপনার এটা একসময় যে হতাশা তৈরি করবে। আপনার ভালো লাগতেছে করতে ঠিকই, কিন্তু এটা থেকে কিন্তু কোনো ইনকাম সোর্স জেনারেট হচ্ছে না। সেক্ষেত্রে আবার দীর্ঘমেয়াদী ইনসেন্টিভ ধরে রাখতে পারবেন না, স্বল্পমেয়াদী পারবেন যে আপনার করতে ভালো লাগতেছে, কিন্তু একটা সময় যায় আপনার মনে হবে কেন করতেছি আমি, এই সময়টা তো আমার অন্য কিছুতে দিলে কিছু ইনকাম হতো, এই ব্যাপারটা মাথায় আসতে পারে। আপনি দুটার কম্বিনেশন করার চেষ্টা করবেন সবসময়। আপনার ভালো লাগে প্লাস আপনার সেটা থেকে ইনকাম সোর্স, ইনকাম জেনারেট হয়, এটা একটা আলাদা ইম্প্যাক্ট আছে। আপনার যা ভালো লাগে এবং যেটা ইনকাম সোর্স হয়, এর মানে হচ্ছে এটা মানুষের প্রয়োজন, যে কাজটা আপনি করতেছেন এটা মানুষের কোনো একটা কিছু প্রয়োজন হবে বলেই কিন্তু মানুষের কাছে আপনার টাকাটা আসবে, ফলে সমাজ কিন্তু সামনের দিকে আগাবে। সো আপনি যদি এমন কিছু করেন যেটা থেকে কোনো ইনকাম সোর্সের মানে নাই, তো এই ক্ষেত্রে তার মানে সমাজের কোনো উপকার আসতেছে না, মানুষের কোনো উপকার আসতে, মানুষের যেটাতে উপকার আসে সেটাতে মানুষ কিন্তু টাকা পয়সা কিছু একটা ইনভেস্ট করে, আপনার কাছ থেকে সে সার্ভিসটা নেবে কিংবা আপনার কাছ থেকে সেই সুবিধাটা নিয়ে সে আসলে তার বিনিময়ে আপনাকে টাকা দেবে, আপনি সেটা করবেন না। এই সুবিধাটা দেওয়ার ব্যাপারটা যেন আপনার অবশ্যই ভালো লাগে, সেই ব্যাপারটা মাথায় রাখা। আরেকটা এক্সাম্পল দিই, মনে করেন আপনার ক্যাপের শৌখিন থাকে অনেকে, নানান প্রজাতির নানান ধরনের ক্যাপ কেনে কিছু মানুষ আছে। তো আপনি যদি এখন টি শার্টের দোকান দিয়ে বসেন, আপনার কিন্তু খুব একটা ভালো লাগবে না, টি শার্ট কিন্তু আপনি শৌখিন না। আপনি যদি ক্যাপের দোকান দেন তাহলে কিন্তু আপনার ভালো লাগবে। একজন মানুষ আসতেছে, আপনি কিন্তু বলতে পারবেন এই ক্যাপটার বৈশিষ্ট্য কি, এই ক্যাপটার সুযোগ সুবিধা কি। আপনি কিন্তু সহজেই সেই জিনিসটা আপনার ভালো লাগার সাথে আপনার স্পেশালিটি দিয়ে আপনি কিন্তু সেই জিনিসটা করতে পারতেছেন। তা না করে আপনি যদি একটা মুদি দোকান দিয়ে বসেন, আপনার কিন্তু সেটা খুব একটা লুক্রেটিভ হলেও আপনার কিন্তু নিজের ভালো লাগবে না, আপনার ইনসেন্টিভ মন থেকে জিনিসটা আসবে না। সো আপনার কিসে ভালো লাগা কাজ করে সেটার হিসেবে আপনি আসলে সামনের দিকে আগে যান। আপনি হয়তো লাইফে এক্সেল করতে পারবেন এবং শাইন করতে পারবেন, যেটাকে অ্যাকচুয়ালি শাইন করা বলে। আপনি হয়তো বিশাল বড় একটা ক্যাপ দোকান দিলেন, সারা বাংলাদেশে সবাই জানলো যে ওখানে গেলে আমি যেই ক্যাপই চাই সেই ধরনের ক্যাপই পাবো। ওয়েস্টার্ন হতে পারে, সেটা এশিয়ান হতে পারে, নানান ধরনের টুপি, ক্যাপ, মানে যত যা কিছু আছে এটার স্পেশালি আপনার দোকানে গেলেই সবাই পাবে। ধীরে ধীরে দোকানটা বড় করলেন, আপনি সেখানে 2 ঘন্টা সময় দিলেন কিংবা সপ্তাহে 2 দিন সময় দিলেন, it's up to you. So আমি জাস্ট একটা ওয়ে দেখানোর চেষ্টা করলাম, আপনি এমন কিছুই যদি নেন তাহলে এটা খুব একটা কঠিন হবে না চাকরির পাশাপাশি কিছু একটা করা। কিন্তু চাকরিটা আপনার কেমন, আপনার সেকেন্ড আর্নিংটা কেমন, এবং আপনি নিজে কিছু সময় দিতে পারবেন, ইনসেন্টিভ পাবেন কিনা এবং আর্নিং সোর্স তৈরি হবে কিনা, এভরিথিং মাথায় রেখে যদি আপনি সামনের দিকে আগান তাহলে চাকরির পাশাপাশি কিছু একটা করা সত্যিই সম্ভব। আর যদি না করেন তাহলে দেখবেন একসময় হতাশ হয়ে যাবেন এবং জিনিসটা খুবই কঠিন হয়ে দাঁড়াবে। এবং সময় যেহেতু খুব কম পাবেন, সো জিনিসটা পুরো প্যাকেজটা যদি চিন্তা না করেন আপনার পক্ষে সম্ভব হবে না মোস্ট প্রবলি, যদি না আপনি খুবই লাকি হন। কিছু ব্যাপার থাকে লাক ফেভার করে, দ্যাটস ভিন্ন থিং। আমি হার্ড ওয়ার্কিং দিয়ে সামনের দিকে আগানোর ব্যাপারটা বলতেছি, যে সেক্ষেত্রে আপনার এই পয়েন্টগুলো অবশ্যই মাথায় রাখতে হবে। একই সাথে আপনি পিভটিং করতে পারেন। আপনার হয়তো ক্যাপ ভালো লাগে কিংবা বই লেখা ভালো লাগে, দুটাই আপনার ভালো লাগে, কিন্তু আপনি এমন একটা চাকরি করেন যেটাতে আপনার ক্যাপের দোকানে বসার চাইতে আপনি বই লেখা এইতে বেশি সময় পাবেন। তো সেক্ষেত্রে আপনি পিভট করলেন আপনার আইডিয়াটা। So that's আপনার পিভটিং অপশন অলওয়েজ, যে আপনি এদিকে যাইতে যাই দেখলেন ওইদিকে আপনার মূল চাকরির সাথে খাপ খাচ্ছে না, আপনি কি মূল চাকরি ছেড়ে দেবেন? না, আপনি আপনার মূল চাকরির বৈশিষ্ট্য অনুযায়ী আপনার যেই ইন্টারেস্টের জায়গাগুলো আছে তার মধ্যে একটা ইন্টারেস্টকে চুজ করবেন যেটা আপনার এই মূল চাকরির সাথে খাপ খায়। এটা সাকসেসের আরেকটা শর্ত, আপনি আপনার মূল চাকরিটাকে সরালেন না, আপনি পিভট করলেন। ওয়েল, আশা করি বেশ কিছু জিনিস আমি আপনাদেরকে গাইড করতে পারছি, কিছুটা হলেও আপনারা বুঝতে পারছেন যে চাকরিজীবী মানুষের জন্য কিভাবে কি করা যায়। যদি আমার ভিডিওটা ভালো লাগে, কাজে আসে, তাহলে অবশ্যই লাইক দেবেন, শেয়ার করবেন এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর যদি কোনো প্রশ্ন থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন। দেখা হবে নেক্সট এপিসোডে। ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম, বাই।